R G Kar medical কলেজে থ্রেট সিন্ডিকেট, সাত সদস্যের তদন্ত কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্ট পেশ। রিপোর্টে অভিযুক্তদের একাধিক স্বীকারোক্তি। মোট উনষাট জনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, চার থেকে পাঁচজন বাদে বাকি সবার বিরুদ্ধেই তথ্য প্রমাণ, এমনই সূত্রের খবর। আরজিকর মেডিকেল কলেজে থ্রেট সিন্ডিকেট, সাত সদস্যের তদন্ত কমিটি, সেই কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টে একাধিক অভিযুক্তের স্বীকারোক্তি সামনে এসছে এবং সেখানে মোট উনষাট জনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, চার থেকে পাঁচজন বাদে বাকি সবার বিরুদ্ধেই তথ্য প্রমাণ, এমনই সূত্রের খবর। আমরা কথা বলবো রনয় তিওয়ারি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। রনয়, কি জানা যাচ্ছে এই রিপোর্টে, কি রয়েছে?
দেখো, এই থ্রেট সিন্ডিকেট নিয়ে বরাবরই সোচ্চার হয়েছিলেন জুনিয়র চিকিৎসকদের একাংশ, কিন্তু গত নয় আগস্ট অর্থাৎ এই জুনিয়র এই তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর আরো কিন্তু সোচ্চার হন জুনিয়র চিকিৎসকদের একাংশ এবং তাদের অভিযোগ অন্য একটা লবির চিকিৎসকদের বিরুদ্ধে। এরপরই কিন্তু এই নিয়ে প্রিন্সিপালের তরফে নোটিশ বের হয়, বের করা হয়। সেখানে কিন্তু একান্ন জনের নাম থাকে, পরবর্তীকালে আরো আট জনের নাম, অর্থাৎ অর্থাৎ মোট উনষাট জনের নাম ওঠে থ্রেট সিন্ডিকেট নিয়ে। তাদের বিরুদ্ধে কিন্তু তাদেরকে ডাকা হয়, তাদের সঙ্গে কথা বলা হয়, সেই কমিটি তদন্ত কমিটি গঠন করা হয়। সেই তদন্ত কমিটিতে প্রত্যেককে ডাকা হয়। যেটা আমরা সূত্র মারফত জানান জানতে পারছি, চার থেকে পাঁচ জনকে বাদ দিয়ে বাকি প্রত্যেকের বিরুদ্ধেই কিন্তু অভিযোগ রয়েছে। এই মুহূর্তে কিন্তু প্রিন্সিপালের রুমে প্রত্যেক জুনিয়র চিকিৎসকরা সেখানে গেছেন এবং ভেতরে যেটা আমরা দেখতে শুনতে পাচ্ছি যে প্রচন্ড স্লোগান চলছে এবং যারা যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ এবং আজকে কাউন্সিলের সদস্যরা থাকবেন এবং এই তাদের মধ্যে যে বৈঠক আছে আজকে, সেই বৈঠকের পরই নোটিফিকেশন জারি করা হবে প্রিন্সিপালের তরফে, তারপরই কিন্তু নিশ্চিত হওয়া যাবে বাকি পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন কার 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 বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে চলেছে, সেটা কিন্তু আর সময়ের অপেক্ষা, সেটা পরবর্তীকালে প্রিন্সিপালের তরফে নোটিফিকেশন জারি করলে তবেই কিন্তু নিশ্চিত হওয়া যাবে বা বোঝা যাবে। শুক্লা,
তার মানে আজকে একটা বৈঠক এবং বৈঠকের পর প্রিন্সিপালের তরফ থেকে নোটিফিকেশন দেওয়া হবে, তাই তো রনয়?
একদমই একদমই যে তদন্ত কমিটি যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের সঙ্গে আগে কথা বলেছে। উনষাট জনের মধ্যে চার থেকে পাঁচ জনকে বাদ দিলে বাকি যে সংখ্যাটা থাকে তাদের আজকে প্রত্যেককে ডাকা হয়েছে। অর্থাৎ আজকে যে কাউন্সিলিং এর বৈঠক রয়েছে সেই বৈঠকের পর নিশ্চিত হওয়া যাবে এই পঞ্চাশ পঞ্চান্ন জনের বিরুদ্ধে কি কঠোরমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রিন্সিপালের তরফে। শুক্লা।
রনয় রাজরক্ষ, ধন্যবাদ। আরজি কলেজে থ্রেট সিন্ডিকেট সদস্যের তদন্ত কমিটি এবং সেই কমিটির রিপোর্ট এবং সেই রিপোর্টে উনষাট জনের বিরুদ্ধে যে অভিযোগ, তার মধ্যে চার থেকে পাঁচজন বাদ দিয়ে বাকি সকলের বিরুদ্ধেই কিন্তু তথ্য প্রমাণ সামনে রয়েছে। আজকে একটি গুরুত্বপূর্ণ বৈঠক, সেই বৈঠকের পরে প্রিন্সিপালের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হবে যে এই যে কজনের বিরুদ্ধে তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।